ramnabami উপলক্ষে রামায়ণের পুরো কাহিনী তৈরি হলো ফাইবার দিয়ে, যাবে অযোধ্যায় গুপ্তার ঘাটে। অযোধ্যায় রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা পাবার আগে দত্তপুকুর থেকে একাধিক রামের ফাইবারের মূর্তি গিয়েছে, ডাক পেয়েছিল ফাইবার শিল্পীরা। তবে এবার শুধু রামের একটি মূর্তি নয়, গোটা রামায়ণের সমস্ত চরিত্রকে তুলে ধরা হয়েছে ফাইবারের মূর্তি দিয়ে। তৈরি হচ্ছে গোটা রামায়ণের সেট। এই বিষয়ে ফাইবার শিল্পী রূপম মজুমদার জানান,
একটা রামচন্দ্র যখন বনবাসে গিয়েছিলেন তখন এই শবরী মাতার সাথে তার দেখা হয়েছিল। তা শবরী মাতা তাকে বনের কুল খাওয়ানোর জন্য আবেদন করে। তা সে রাম তখন বেশ স্বইচ্ছায় আর কি, বেশ মানে আনন্দের সাথে সে কুল খেয়েছিল। এবং লক্ষ্মণও বা পাশের চরিত্রে লক্ষ্মণও দাঁড়িয়ে আছে। লক্ষ্মণ তো লক্ষ্মণ লক্ষ্মণ তো সারা জীবন রামের সাথেই ছিল। রাম আমরা নারায়ণেরই একটা অবতার হিসেবে ধরে নিই, তেমনি লক্ষ্মণকে সেটাও একটা প্রশ্ন আসে। লক্ষ্মণ হচ্ছে নারায়ণেরই শেষ নাগ যে, সেই হচ্ছে লক্ষ্মণ রূপে অবতার জন্ম নিয়েছিল। সেহেতু একে অপরের দুজন পরিপূরক। রাম নারায়ণ যেমন শেষনাগ ছাড়া চলতে পারবে না, তেমনি শেষনাগও নারায়ণ ছাড়া চলতে পারে না। তাই যত রকমই অবতার নিয়েছে না কেন দুজন একসাথে। যদি মহাভারতের দিকে যাই, তেমনি মহাভারতে বলরাম ছিল হচ্ছে শেষনাগ আর কৃষ্ণ ছিল স্বয়ং নারায়ণ। এটা সবাই জানে, আমাদের হিন্দু সনাতন মাইথোলজিতে এটা সবাই এটা জানে এবং খুব ভালোভাবে এদের বাচ্চা থেকে শুরু করে আবাল বৃদ্ধ বনিতা এটা সবাই জানে আর কি, যে মানে নারায়ণ আর শেষনাগ, রাম আর কৃষ্ণ, লক্ষ্মণ কি বলরাম সবই এক।
সিরিজ অর্থাৎ গোটা রামায়ণ জুড়ে যে রামের যে বিভিন্ন চরিত্র বা এখানে এখানে শুধু শুধু যে রামের যে মূর্তি তা নয়, পনেরো ফিটের পাশাপাশি এখানে রামের যে অন্যান্য যে চরিত্রগুলো আছে অর্থাৎ রামায়ণের যে চরিত্রগুলো আছে সেগুলো কিন্তু ফুটিয়ে তোলার কাজ চলছে।
রামায়ণের পুরো সিরিজটাই এখানে তৈরি হচ্ছে, সেই হিসেবেই অর্ডারটা এসছে আমার কাছে। তো সব কিছু একেবারে বাল্যকাল থেকে, রামের বাল্যকাল থেকে একদম মানে দীপাবলি যেটা বলা হয়, সেই রামচন্দ্র যখন ফিরে এসছিল সেই টোটাল ঘটনা, পুরো রামায়ণের ঘটনাটাই তৈরি করা হচ্ছে। এটা ফার্স্ট পেজের কাজ চলছে, এরপর সেকেন্ড পেজ শুরু হবে, থার্ড পেজ শুরু হবে, সেই হিসেবে অর্ডারটা পেয়েছি আমি।
রামায়ণেই মূল যে চরিত্র যে লঙ্কা কাণ্ড, তার আগে যে ঘটনা ঘটেছিল সেটা হচ্ছে সীতা হরণ, অর্থাৎ প্রভু রামচন্দ্রের যে স্ত্রী তাকে হরণ করে নিয়েছিল রাবণ। লক্ষণ রেখা অর্থাৎ যে তাদের এই লক্ষণ রেখা অর্থাৎ সেই সেই লক্ষণ রেখা যে ফুটিয়ে তোলা হয়েছে, অর্থাৎ লক্ষণ রেখা দিয়ে কিন্তু লক্ষণ বেরিয়েছিল রামের সঙ্গে যুদ্ধের কাজে, অর্থাৎ দাদাকে জেতাতে। তবে সেই সময় কিন্তু ছদ্মবেশী কিন্তু রাবণ এসে অর্থাৎ সীতা মাকে হরণ করে, সেই সেই চরিত্র কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে ফাইবারের ফাইবারের মধ্যে দিয়ে।
হ্যাঁ, ওটা হচ্ছে বা যখন যখন মারিচ যখন রাবণেরই কোনো এক রাক্ষস সেনাপতি ওরই যখন ও মারিচ ও মায়া মায়া মায়ারূপী ছিল, মানে বহুরূপ ধারণ করতে পারতো, তো ওই মারিচ নাম তার, সে হরিণের যখন রূপ ধরে জঙ্গলে ঘুরছে তখন সীতামাতা তখন ওই হরিণকে ধরে আনতে বলা হয়, রাম ছুটেছিল। তো যাই হোক, তীরবিদ্ধ অবস্থায় মারিচ রামের গলাকে অনুসরণ করেই আর কি কপি করে আর কি লক্ষ্মণকে ডাক দিয়েছিল। সীতামাতা ভয় পেয়ে গিয়েছিল, কিন্তু লক্ষ্মণের কনফিডেন্স ছিল ভগবানের কে কী করবে, রামপ্রভুর কোনো কিছুই হওয়া হবে না, কোনো ক্ষতিও হবে না। তো ওই যেহেতু মানে স্বামী স্ত্রীর মধ্যে যেটা হয়, স্ত্রীর আবেদন আর ফেলতে পারেনি, আর ভাবি মাতা যেহেতু বলেছে, তাই ও তখন গণ্ডি দিয়ে গিয়েছিল যে এই গণ্ডির বাইরে যেন সে না বেরোয়, তাহলে বিপদ হতে পারে, গণ্ডির মধ্যে যতক্ষণ থাকবে সে সুরক্ষিত থাকবে। সেই মাইথোলজিকে ধরেই আর কি ওটাকে অনুসরণ করে সেইভাবে ওটাকে তৈরি করা হয়েছে। এটা রিলিফে তৈরি হচ্ছে, এরপরে আবার স্কাল্পচার হবে। এগুলো রিলিফ স্কাল্পচার বলে, যেটা বাইরে যেটা দেখলেন আপনারা। মূর্তি তো এখন এখানে যেগুলো হচ্ছে সেগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, এখনও তৈরি হচ্ছে, ডাই হয়ে গেছে, এখনও প্রোডাকশানে ফেলা হয়নি, মোটামুটি হয়ে এসছে। আরও বেশ কিছু আছে, ramnabami হয়ে যাওয়ার পর আরও থার্ড পেজের কাজ শুরু হবে। এটা অ্যাকচুয়ালি রামনবমীর আগে এগুলো ইনস্টল হবে, কিন্তু অযোধ্যাতেই নদীর পাড়ে গুপ্তার ঘাটে এগুলো ইনস্টল হবে। এটা রাম অযোধ্যারই আর কি একটা মানে টোটাল বাউন্ডারির মধ্যেই এগুলো ইনস্টল হবে আর কি। এটা প্রথম পেজে হচ্ছে, এটা এখন প্রথম পেজ তৈরি হচ্ছে, এরপরে সেকেন্ড ফেজ, থার্ড ফেজ, এই তিনটে ফেজেই আর কি কয়েকশো মূর্তি হবে।
আরে হনুমান রাম নাম করছে, এই যে বিভিন্ন চরিত্র, আমি আগেও বললাম যে একাধিক চরিত্র কিন্তু তৈরি হচ্ছে, অর্থাৎ গোটা যে সেট, অর্থাৎ এই যে দত্তপুকুরের ফাইবার শিল্প, অর্থাৎ শিল্পী রূপম মজুমদারের যে ফাইবার কারখানা, সেই কারখানায় কিন্তু তৈরি করা হচ্ছে রামের গোটা চিত্র, অর্থাৎ যে পুরো সেট কিন্তু তৈরি করা হচ্ছে। শুধু একটা রামের মূর্তি নয় বা একটা হনুমান বা একটা লক্ষ্মণ বা একটা সীতার কিন্তু মূর্তি নয়, একাধিক কিন্তু যে চরিত্র রয়েছে গোটা রামায়ণ জুড়ে, সেই রামায়ণের কিন্তু চরিত্র কিন্তু ফুটিয়ে তোলা হচ্ছে এই রূপম বাবুর কারখানায়। সেই মূর্তি অর্থাৎ বিভিন্ন যে কারুকার্য বা সেটের যে কাজ হচ্ছে বা শিল্পী শিল্প যে তৈরি হচ্ছে ফাইবার দিয়ে, তার কিন্তু একদম শেষ লগ্নের প্রস্তুতি চলছে তুঙ্গে। পাশাপাশি একাধিক যেখানে ভরতের ছবি রয়েছে, অন্যদিকে গদার গদা তৈরি হচ্ছে, শিল্পীরা কিন্তু জোর কদমে, অর্থাৎ রাম যে রামের যে প্রাণ প্রতিষ্ঠা, অর্থাৎ যে অযোধ্যায় যে রাম মন্দির তৈরি হয়েছে সেটা হচ্ছে জানুয়ারি মাসে। তবে আগামী কয়েকদিনের মধ্যেই কিন্তু ramnabami, অর্থাৎ সেই ramnabami ঘিরে কিন্তু গোটা ভারতবর্ষ জুড়ে, পাশাপাশি বাংলায়ও কিন্তু রামের যে রামের মূর্তি নিয়ে রামের পুজো কিন্তু হবে। এবং তার আগেই এই দত্তপুকুরের ফাইবার শিল্প, অর্থাৎ দত্তপুকুরের রূপম মজুমদারের যে ফাইবার কারখানা, সেখান থেকেই রামের মূর্তি বা রামের যে বিভিন্ন চরিত্র পুরো গোটা সেট কিন্তু তৈরি হয়ে চলে যাবে AyodhaRamMandir এ, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। উত্তর চব্বিশ পরগনার দত্তপুকুর থেকে গৌতম দাসের রিপোর্ট, Bengal G news.